আমি খুব সংক্ষিপ্ত করে দুই তিনটা কথা আমার জেলা প্রশাসক এবং এসপি মহোদয় স্যারকে বলতে চাই যে আমরা যখন ভালো কিছু অর্জন করে আনি, সেটা সম্মান পাওয়াটা আসলে আমাদের প্রাপ্য এবং আপনারা সেটা সবসময়ই দেন। তবে আমার মনে হয় যে সাতক্ষীরাতে শুধুমাত্র ফুটবলার না, অনেক ইভেন্টেই জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করছে অনেক প্লেয়ার। যেমন আমাদের বাংলাদেশের দ্রুততম মানবী শিরিন আক্তার, সে আমাদের সাতক্ষীরার, এবং হ্যান্ডবল, ভলিবল, খোখো এবং বিভিন্ন সেক্টরে আমাদের সাতক্ষীরা থেকে অনেক ছেলেমেয়েরা আছে যারা হচ্ছে দেশকে রিপ্রেজেন্ট করছে, এবং যেটা স্যার বলেন একশো জনের উপরে। আমাদের প্লেয়ারের অভাব নাই, কিন্তু সমস্যা হচ্ছে আমাদেরকে আসলে সঠিক পরিচর্যাটা করা হয় না। আমাদের স্টেডিয়াম আছে একটা, যেখানে আসলে আমার পনেরো বছর ক্যারিয়ারে আমি কখনো দেখি না যে সেখানে মহিলাদের কোনো টুর্নামেন্ট হতে বা কোনো প্রশিক্ষণ হতে। সো এটা হচ্ছে আমাদের জন্য দুঃখজনক, কারণ নেক্সট প্রজন্মের সাবিনা, মাসুরা, প্রান্তিকে উঠে আনানোর জন্য আমার মনে হয় যে প্রান্তির বাবা তিনি হচ্ছে তার নিজের জায়গা থেকে চেষ্টা করেছে। আমার মাসুরার কোচ ছিলেন আকবর স্যার, হয়তো ওনার কারণেই হচ্ছে আজকে এই জায়গাটাতে এসেছি। বাট ওরকম আরেকজন আকবর স্যার নাই বলেই হয়তো প্লেয়ার উঠে আসছে না। তবে আমি খুবই করে চাই যে আমাদের জেলা ক্রীড়া সংস্থা, আমাদের ডিএফএ, তারা যেন আসলে এই জিনিসগুলো আপনার সহযোগিতা নিয়ে এবং তাদের কি কি লাগবে, বিশেষ করে আমাদের সাতক্ষীরা থেকে প্লে প্লেয়ার ওঠানোর জন্য, সেটা সব ইভেন্টেই, কারণ এটা হচ্ছে আমাদের দরকার। কারণ আমরা চাই না যে শুধু ভালো রেজাল্ট করে আসলে আমরা সংবর্ধনা পাই, আমরা চাই যে এখান থেকে আরও প্লেয়াররা উঠে আসুক যাদেরকে আমরা সম্মানিত করতে পারবো।
BMF নিউজ, মানবতার পাশে সব সময়।